বাইরে যাবে? আমি নিয়ে যাবো, আমি নিয়ে যাবো। ও ঘুনু ভেঙে গেছে, ঘুনু ভেঙেছে তোমার? হুম, এটা ভালো না? রেখে দেবো।
নমস্কার, আমি পল্লবী রুদ্রিকের মা। কেমন আছেন সবাই? I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ থাকে রুদ্রিককে গরমে জামা কাপড় পরানো, আর তার মধ্যে এই কয়েকদিন এত বেশি ঠান্ডা পড়েছে সেটা আর বলার মতো না। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেছে আমি, আমার ছেলে দুজনেই, আর রুদ্রিকের বাবা অনেক আগেই ঘুম থেকে উঠে রেডি হয়ে অফিসেও চলে গেছে। তো আমরা হুট করে কি কেন রুদ্রিকের পিপির বাড়িতে এলাম সেটা আপনারা আমাদের ব্লগ কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। না, আসা তো প্ল্যানিং ছিল যে আমরা আসবো দিদির বাড়িতে, কিন্তু এত তাড়াতাড়ি যে আসবো সেটা কোনো রকম প্ল্যানিং ছিল না। তো সেটা আমাদের ব্লগ কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে পরবর্তী দিনে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকুন। আর এদিকে রুদ্রিকের পিপি আমার আর দিদির জন্য দুজনের জন্য চা করছিলো, মানে গ্রিন টি করছিলো। তো যাই হোক, এখানে আসার পরে তো মানে আমার কোনো রকম কাজ থাকে না, শুধুমাত্র রুদ্রিককে খাওয়ানো ছাড়া। যেহেতু রুদ্রিক আমার হাতে ছাড়া কারোর হাতে খেতে চায় না, তো সেই জন্য রুদ্রিকের খাওয়ানো ছাড়া আমার এখানে কোনো রকমই কাজ থাকে না। তো তারপর দিদি ওদিকে গ্রিন টি করে দিল দিদির আর আমার জন্য দুজনের জন্য, আর আমি এদিকে রুদ্রিককে সকালে ব্রেকফাস্ট করাচ্ছিলাম। তো রুদ্রিককে আজকে সকালবেলা ওর ব্রেকফাস্টে ছিল আলু সিদ্ধ দিয়ে বাটার দিয়ে ভাত। তো সেটা তো খেলোই না, যতবার ওর গালে দিলাম কিছুটা সময় গালে রেখে দিল, তারপরে ও ফেলে দিল। মানে যতবার দিচ্ছিলাম ততবারই আমার হাতে এসে আবার দিয়ে দিচ্ছে খাবারটা। তারপরে আবার কিছুক্ষণ পর আমি আবার ওর জন্য অন্য একটা খাবার বানাচ্ছিলাম। তো এটা মাঝে মধ্যেই হয়, ওর জন্য যেটা বানায় সেটাও খেতে চায় না, আর তার মানে খাবে না তো খাবেই না, এমন একটা ব্যাপার। তো কখনো কখনো মাথা গরম করে ওকে বকাবকি করে ফেলি, কিন্তু একদমই বকাবকি করাটা ঠিক না। তো সেটা আমিও জানি বকাবকি করা ঠিক না, তবুও মাঝে মধ্যে বকাবকি করে ফেলি। কারণ ও এখন তো অনেকটাই ছোটো, যে মামা বকছে আমাকে খেতে হবে, কিংবা এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পর খেতে হয়, এইটা বোঝার মতন বয়স ওর এখনও হয়নি। সেটা বোঝার জন্য আরও কিছু দিন আমাকে, কিছু দিন কিংবা কিছু বছর আমাকে সেটাকে অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। তো মাঝে মধ্যে ধৈর্য হারিয়ে ফেলি, বকাবকি করে ফেলি, কিন্তু একটাই কথা বলবো আপনাদের সকলকে, যাদের বাড়িতে এরকম ছোটো বাচ্চা আছে, তো খাওয়া দাওয়ার জন্য একদমই বকাবকি করাটা ঠিক না। ওদের যখন খিদে পাবে তখন ওরা ঠিকই খেয়ে নেবে। আপনি যে ওদেরকে বকাবকি করছেন সেটা একটা খারাপ প্রভাব ফেলবে আর কি বাচ্চাটার মনের ওপর বা ব্রেনের ওপরে, তাছাড়া এক্সট্রা কিছুই না। মানে ও আপনি যে ওকে বকছেন সেটা কিন্তু বোঝার মতন মানে বয়সে ও নেই, মানে রুদ্রিকের বয়সের বাচ্চারা আর কি। তো আমি এখন যে খাবারটা বানাচ্ছি এটা হলো তার মানে ডিম দিয়ে একটু দুধ, ডিম দুধ আর একটু সিদ্ধ আলু ম্যাশ করে সেটাকে একসাথে ফেটিয়ে একটু নুন দিয়ে আর গোলমরিচ দিয়ে সেটাকে একটু ভাজা, জাস্ট এপিট ওপিট করে ভাজা। আর দুধ দিলে একটু নরম থাকে ডিমটা, সেজন্য দুধ দিয়েছি। আর রুদ্রিক তো এমনি ব্রেস্ট মিল্ক ছাড়া অন্যরকম তো কোনো রকম দুধ খায় না ও, সেই জন্য যখন এটা ওটা খাবারের মধ্যে মিশিয়ে দিলে ও একটু খায়, ব্যাস, তাছাড়া কিছুই না। আর এই খাবারটা যে আমি বানাচ্ছি সেটাও কিন্তু রুদ্রিক খায়নি, তার মানে যে খুব ভালোভাবে খেয়েছে সেটা না, ওই একবার দুবার ও খেয়েছে, বাদ বাকিবার ওকে যতবার গালে দিয়েছি ততবার ও থুতু করে ফেলে দিয়েছে। তো এটা মাঝে মধ্যেই হয়, আর এটা ইদানিং একটু বেশিই হচ্ছে, যেহেতু ওর তার মানে ঘুমের টাইমটা একদম গোলমাল হয়ে গেছে, এত বেলা করে উঠছে, সেই জন্য হয়তো ওর খাওয়ার এনার্জিটা থাকছে না, সেই জন্য খেতে পছন্দ করছে না। তো এটা দেখা যাক কতদিন চলে, তারপর আস্তে আস্তে এটা কন্টিনিউ মানে ঠিক হয়ে যাবে। এরকম মাঝে মধ্যেই হয়ে থাকে বাচ্চাদের, এটা কমন ব্যাপার, এটা সব বাচ্চাদেরই হয়ে থাকে। আর এখন হলো দুপুরবেলা, দুপুর ওর স্নান দিয়ে দিয়েছে ওর বাবাই, তারপরে আমি ওকে খাইয়েও দিয়েছি। আর হ্যাঁ, ও দুপুরবেলার খাওয়াটা ও ঠিকঠাকভাবে গুড বয়ের মতন ফিনিশ করেছে পুরো খাবারটা। তো ফালতু ওই একবেলা খাচ্ছে না সেই জন্য যে বকাবকি করবো মারামারি করবো সেটা একদমই করা উচিত না। ও যখন খিদে পাবে তখন ও ঠিকই খেয়ে নেবে।
তুমি আমাকে আমার বাবুন একটু ভালোবাসে না।
বাবাজি বাবাজি।
ভালোবাসে? তাহলে আমাকে দাদু করে দাও।
মামা আমা।
হুম, আদর আদর করে দিচ্ছ?
বাবা।
আচ্ছা ছুঁয়েছি।
আমা।
হুম,
মা। মা।
বাবুন কি আমাকে ভালোবাসে?
বাবাজি মামা।
আচ্ছা।
তো তারপর ও ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে ও বিকালবেলা টিফিন করলো। টিফিন করে ওর বাবাই আর ওর পিপির সাথে বসেছিলো। আর ওর পিপি এখানে ওই যে কান পরিষ্কার করা যে স্টিকগুলো হয় সেটা দিয়ে ওর কানে জাস্ট এমনি সুড়সুড়ি দিয়ে দিচ্ছিলো। আর এই জিনিসটা রুদ্রিক খুবই এনজয় করে, ওর কানে একটু ওরকম সুড়সুড়ি টাইপের দিলে ও খুবই তার মানে ওর ভালো লাগে, ও ঘুমিয়ে পড়ে, চোখ বন্ধ হয়ে যায়। তো তারপর আমরা সবাই একসাথে টিভি দেখছিলাম, আর ওর বাবাও চলে আসলো বাড়িতে অফিস থেকে। তারপর ওর বাবা বেটা দুজনে এখানে বসে বসে, ওর বাবা চা খাচ্ছিলো, ওর বাবার সাথে ও বসেছিলো। তো আজকের ব্লগটা আমাদের এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। ধরে।